আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সহজ কিস্তিতে শখের অনার, আপনার প্রিয় অনার ফোনটি ইনস্টলমেন্টে কিনতে চাচ্ছেন কিন্তু ক্রেডিট কার্ড নিয়ে টেনশনে আছেন? অপেক্ষার পালা শেষ। এখন থেকে আপনার প্রিয় অনার ফোন কিনতে পারবেন নগদ কিস্তিতে। কোনো ক্রেডিট কার্ড ছাড়াই সম্পূর্ণ কার্ডলেস ইএমআইতে অনার ফোন কিনতে আজই চলে আসুন আমাদের ব্র্যান্ড শপে। আমাদের ব্র্যান্ড শপ ঠিকানা 145 বঙ্গবন্ধু রোড, জাকির সুপার মার্কেট, চাষারা, নারায়ণগঞ্জ, মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টারের নিচে, চাষারা নূর মসজিদের বিপরীত পাশে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Till then take care, আল্লাহ হাফেজ।